আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি তাসমিয়া আহমেদ চলে আসলাম আবারও শকুন্তলা FARJANAs থেকে লাইভে। আমি খুবই শর্ট একটা লাইভ করব, আর এর মধ্যে হচ্ছে একদম ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে এসেছি, ঠিক আছে? এর মধ্যে একদম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে এসেছি। এগুলোর কিন্তু বেসিক্যালি কোনো সাইজ পাবেন না আপনারা, এটার কোনো কালার হবে না, জাস্ট একটা একটা করেই আমার কাছে আছে, একদমই নতুন প্রোডাক্ট। সো হচ্ছে এগুলো স্টক আউট হয়ে গেছে, জাস্ট একটা একটা করে সাইজ আছে, এই জন্য হচ্ছে আমরা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অনেক পরিমাণে হচ্ছে discount, twenty five percent discount. So সবাই একটু আর্লি জয়েন হয়ে নেক অ্যান্ড সবাই আমাকে একটু কাইন্ডলি জানাবেন আমার লাইটে সাউন্ডে কথা সবকিছু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা, আমাকে কাইন্ডলি একটু জানাবেন। খুবই শর্ট একটা লাইভ করব, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে নেক। খুবই একটা শর্ট একটা লাইভ করব, আমি ডিটেলসে কিছু বলে দিব। এটা হচ্ছে মানে ডিটেলসে সবকিছু বলে দিব। আর মানে এইগুলোর কিন্তু বেসিকলি কোনো সাইজ হবে না, আমি ফার্স্টে বলে দিচ্ছি, এগুলোর কিন্তু একটা একটা করেই সাইজ আছে আমার কাছে, এই জন্যই কিন্তু আমাদের ডিসকাউন্ট দেওয়া। আর বেসিক্যালি আমাদের ক্লিয়ার সেলের প্রয়োজন, অনেক বেশি প্রোডাক্ট শোরুমে হচ্ছে জমা হয়ে গেছে উইন্টারের প্রোডাক্ট যেগুলো, সো এই জন্য হচ্ছে আমাদের ক্লিয়ার সেলটা অ্যাকচুয়ালি দরকার। এমনিতে কিন্তু প্রোডাক্ট আপনারা গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে, কালারও গ্যারান্টি পাচ্ছেন, এই জন্য হচ্ছে জাস্ট বলে দিলাম আর কি ফার্স্টেই। সো আমি কথা না বাড়িয়ে হচ্ছে ডিটেলসে একটু ড্রেসটার ডিটেলসে চলে যাই। এই হচ্ছে ড্রেসটার গলা, এটার গলাটা কিন্তু হচ্ছে গোল গলা থাকবে, আর আপনার হচ্ছে পুরো প্রিন্টটা কিন্তু এরকম থাকবে। এই যে গলার কাজটা কিন্তু হচ্ছে, গলার কাজটা কিন্তু হচ্ছে একদম গোল গলা, আর গলার কাজটা এখান থেকে শুরু করে ধরে একদম নিচ পর্যন্ত হচ্ছে কারচুপির কাজ করে দেওয়া, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু কারচুপির কাজ করে দেওয়া। এখানে হচ্ছে আবার ইয়ে বসানো আছে, ছোট ছোট হচ্ছে পাড় বসানো আছে। আর এটা হচ্ছে এই দুই সাইডে পড়বে, এই ডিজাইনটা হচ্ছে মানে দুই সাইডেই পড়বে। দেখেন পুরোটার মধ্যে কিন্তু একদম কারচুপির কাজ করে দেওয়া, কারণ এখানেও যেহেতু এই সাইড, এই সাইডের পোর্শনটাও কিন্তু একদমই খালি না। দেখেন একটু নিচের পোর্শনটাতে আসি, নিচের পোর্শনটাতেও কিন্তু বরাবরের মতো হচ্ছে পুরোটাই কাজ করে দেওয়া, একদম পুরোটা কাজ করে দেওয়া।
অ্যান্ড এই যে হচ্ছে মাঝখানে পোর্শনটা আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাঝখানে আসবে, আর দুই সাইডে হচ্ছে এটা আসবে। দুই সাইডেও কিন্তু হচ্ছে মোটামুটি এই যে কারচুপির কাজ করে দেওয়া, পুরো ড্রেসটাই কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন কারচুপির কাজ করে দেওয়া। আর এই হচ্ছে নিচের পার্টটা যেটা, এটা কিন্তু পুরোটাই কারচুপির কাজ করে দেওয়া। এখানে দেখেন চারটা পাঁচটা হচ্ছে লেয়ার আছে, একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ চারটা লেয়ার আছে এখানে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু হচ্ছে অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হাতাটা একটু মাইক স্টাইলে থাকবে, এখানেও একটা দুইটা তিনটা চারটা লেয়ারের হচ্ছে খুব সুন্দর করে হাতার পার করে দেওয়া আছে বা ডিজাইন করে দেওয়া আছে, এটা খুবই সুন্দর। অ্যান্ড এই হচ্ছে ড্রেসটা ফুল লুকটা এরকম আসবে। এগুলোর কিন্তু বেসিক্যালি কোনো সাইজ নাই, সাইজ হচ্ছে এটার একটাই, এই যে থ্রি এক্সেল, ঠিক আছে। এগুলো কিন্তু ম্যাটেরিয়ালসটা কিন্তু একদম অর্গানজার মধ্যেই। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু নর্মাল কাটিংই থাকবে। এই হচ্ছে সালোয়ারের পুরো প্রিন্টটা, ঠিক আছে। সালোয়ারটা কিন্তু পুরো প্রিন্ট নিচের মধ্যে, এই যে নিচে এরকম থাকবে, আর এই সালোয়ার পুরো প্রিন্টে এরকম থাকবে। অ্যান্ড আমি একটু ওড়নাটা যদি একটু দেখাই, নিচে ওড়নাতে হচ্ছে সাইডে এরকম প্রিন্ট করা থাকবে, আর পুরো পুরো ডিজাইনটাই হচ্ছে এরকম আসবে, ঠিক আছে। মাঝখানে পোর্শনটা এই ডিজাইনটা থাকবে, কর্নারে এটা আসবে, এটাও সেম বরাবরের মতো। সো এটার ফুল লুকটা এরকম আসবে। সো এটার যার থ্রি এক্সেল লাগবে তা সে হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে কিন্তু ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে। সো আমি আমাদের শপের ঠিকানা ফার্স্টে একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Shimada Samma shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। এটা যা লাগবে স্ক্রিনশট নিয়ে, এটা কিন্তু থ্রি এক্সেল আমার কাছে অ্যাভেলেবেল, এছাড়া কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল না। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। আমি এখন কথা না বাড়িয়ে হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। খুবই শর্ট একটা লাইভ করব, সব সবাই হচ্ছে মানে যার যেটা লাগবে এগুলো কিন্তু একদমই থাকবে না, যেহেতু শর্ট লাইভ করতেছি একদমই থাকবে না। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। আচ্ছা, এটারও কিন্তু হচ্ছে ওইটার থ্রি এক্সেল শুধু আমার কাছে ছিল, এটারও কিন্তু ডাবল এক্সেল শুধু আমার কাছে আছে। এই যে এটার কিন্তু হচ্ছে জাস্ট ডাবল এক্সেলটা আমার কাছে আছে। এটার যা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। প্রাইস কিন্তু হচ্ছে যে ডাবল ছিল তার চেয়ে তো অনেক বেশি কমে গেছে, because হচ্ছে থার্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটাও কিন্তু হচ্ছে অর্গানজার ভিতরে, ম্যাটেরিয়ালসটা কিন্তু অর্গানজার ভিতরে। অ্যান্ড এটার নেক পোর্শনটা হচ্ছে এরকম করে এখানে ক্রস টাইপের কিছু একটা আসছে। এটা গলার ডিজাইনটা অনেক বেশি ফ্যাশনেবল অ্যান্ড হচ্ছে গলার এই মাঝখানের যে পোর্শনটা, এটা কিন্তু দেখেন কি গর্জিয়াস একটা কাজ করে দেওয়া, পুরোটাই কিন্তু কারচুপির কাজ করে দেওয়া, ঠিক আছে। এই যে দেখেন আমি একটু সামনে থেকে দেখাই, এটা কিন্তু পুরোটাই এই যে পুরোটাই কাজ করে দেওয়া এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত, এই গলা থেকে এই পর্যন্ত কিন্তু আপনারা পুরোটাই কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন। এর মধ্যে হচ্ছে এই দুই সাইডে হচ্ছে কিন্তু আবার ছোট ছোট স্টোন বসানো আছে। স্টোন বলতে হচ্ছে কারচুপির কাজ করেই দেওয়া আছে, এটা এটা কোনো স্টোন না। আচ্ছা, এই দুই সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এই মানে দুই সাইডেও কিন্তু একদম খালি নেই, দুই সাইডেও কিন্তু হচ্ছে কারচুপির কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর নিচের পোর্শনটাতে হচ্ছে এরকম আসবে, নিচে নিচের পোর্শনটা তো আরো বেশি গর্জিয়াস, আরো অনেক বেশি গর্জিয়াস। এই যে এটা হচ্ছে সাইড পোর্শনটাতে আসবে, এটা হচ্ছে মাঝখানের পোর্শনটা আসবে, মাঝখানের পোর্শনটা দেখেন কত বেশি গর্জিয়াস, এন্ড এটাও কিন্তু সাইডে আসবে। তার মাঝখানে হচ্ছে বরাবরের মতো এখানেও খুব সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া আছে। তার মধ্যে নিচে কিন্তু এরকম আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা চারটা লেয়ারের ডিজাইন করা, ঠিক আছে। আর এই হাতাটাও দেখেন, হাতাটা ফুল হচ্ছে এরকম আসবে। আর হাতাটা কিন্তু নর্মাল, হাতাটা কিন্তু নর্মাল কাটিংই আছে। আর হচ্ছে আপনারা হাতার নিচের পাড়ের সাইডে এরকম পেয়ে যাবেন। আর নিচে লাস্টে যেটা আছে এটা হচ্ছে আপনারা লেয়ারে লেস পেয়ে যাবেন, ঠিক আছে। একটা দুইটা তিনটা চারটা লেয়ারে লেস পেয়ে যাবেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা ফুল লুকটা কিন্তু এরকম আসবে। এখন আমি সালোয়ারে চলে যাই, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, নিচের দিকটা অনেক বেশি গর্জিয়াস আর হচ্ছে বুকের দিকটা অনেক বেশি গর্জিয়াস। এখন আমি সালোয়ারে চলে যাচ্ছি। এই হচ্ছে সালোয়ারটা, নিচের পোর্শনে নিচের পার্টটা হচ্ছে এরকম আসবে। আর হচ্ছে আস্তে আস্তে এই যে উপরের পার্টটা হচ্ছে কিন্তু এরকম আসবে। এগুলো কিন্তু একদমই অর্গানজার মধ্যে, ঠিক আছে। আপনারা জাস্ট মিস করবেন এই অফার যদি মিস করেন, এটা তো হচ্ছে নিতেই হবে। আর এটার এই ওড়নাটার ভিতরে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, টার্সেল পেয়ে যাচ্ছেন। আর পুরো ওড়নাটার লুকটাই এরকম আসবে। সো আমি এটা একটু হচ্ছে ফুল লুকটা দেখাই, এটা ফুল লুকটা এরকম আসবে। এটা কিন্তু ডাবল এক্সেল আছে, আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Sambad shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আমি হচ্ছে নেক্সট কালারে চলে যাব। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন, কারণ হচ্ছে এগুলো কিন্তু থাকবে না, লাইভ শেষে এগুলো স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে এটার ফুল লুকটা আমি একটু দেখাই জাস্ট। এটার কালারটা অনেক বেশি সুন্দর, বাট লাইটের কারণে মেবি ফোকাস পড়ছে, এখানে লাইটের একটা ফোকাস পড়ছে, এই জন্য লাইট পুরো ফুল কালারটা আসতেছে না। যাই হোক, এটার গলার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু অর্গানজার ভিতরে, ঠিক আছে। আর এখানে দেখেন, এখানেও কিন্তু প্রত্যেকটা ফ্লাওয়ার মধ্যে হচ্ছে আবার অর্গানজার কাজ করে দেওয়া। এটা কিন্তু পুরোটাই র র, প্রত্যেকটা বক্সে কিন্তু হচ্ছে আপনারা কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন।
এখানে কিন্তু পুরোটাই হচ্ছে কারচুপির কাজ করে দেওয়া আছে। ও একটা কথা ভুলেই গেছি আপনাদের বলতে, এটার মধ্যে কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু নিচের দিকটা অনেক বেশি গর্জিয়াস, এটার নিচে পার্টটাও অনেক বেশি গর্জিয়াস, মাঝখানে পোর্শনটাও অনেক বেশি গর্জিয়াস। এটার মাঝখানে পোর্শনটা পুরোটাই কাজ করা, মানে কোথাও একদম ফাঁকা নেই, পুরোটাই কারচুপির কাজ দিয়ে ভরা। আর হচ্ছে দুই সাইডে যেরকম ঝুলনি পেয়ে যাবেন, আমার একদম আধুনিক নাম। আর হচ্ছে হাতাটাই এরকম আসবে, আপনাদের দেখে এটা কালার কিন্তু হচ্ছে গ্রিন টাইপের কিছু, বাট এখানে কালারটা এক্সাক্ট কালারটা আসতেছে না। যাই হোক, এটা হচ্ছে পুরোটাই এইরকম আসবে। আর নিচের সাইড দিক থেকে হচ্ছে খুব সুন্দর করে পার করে, অ্যান্ড হচ্ছে নিচে এই যে ঝুলনি আছে দুইটা, আমি যেটা ঝুলনি বলি, যাই হোক কেউ হাসবেন না আমার কথা শুনে, আমি এরকম উদ্ভট নাম বলি। এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর এটার কালারটা কিন্তু একটু গ্রিন গ্রিন একটা ভাইব আসে, বাট এখানে কালারটা হয়তো বা লাইটে ফোকাস পড়ছে, এই জন্য হচ্ছে কালার আসতেছে না। আর হচ্ছে এগুলোর ভিতরে কিন্তু আপনারা ইনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলোর ভিতরে কিন্তু ইনার সেট করে দেওয়া আছে, এই যে হাতার ভিতরেও পুরোটা ইনার সেট করে দেওয়া আছে, এই যে দেখেন পুরোটাই হচ্ছে ইনার দেওয়া। আর এটার সালোয়ারটা আমি একটু দেখাই, এটার সাইজ আমি বলে দিচ্ছি। এটার ওড়নাটা থাকবে এরকম, নিচ চারো সাইডে হচ্ছে লেস করে দেওয়া থাকবে, আর ফুল প্রিন্টের এরকম আসবে। আচ্ছা, আমি যেহেতু একা এটা ফুল মানে ধরে আপনাদের দেখাতে পারলাম না, ওড়নাটা দুইজন থাকলে আমি অবভিয়াসলি দেখাইতাম। আর হচ্ছে এই যে সালোয়ারটা ফুল প্রিন্টার এরকম আসবে, এটার কিন্তু অনেক বেশি গর্জিয়াস, ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস। অ্যান্ড আপনারা হচ্ছে এই অফার মিস করবেন না, কারণ এই অফার কিন্তু বেশিক্ষণ থাকবে না। জাস্ট যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। অ্যান্ড এইটার কিন্তু বেসিক্যালি একটা সাইজই আছে, এটা হচ্ছে এক্সেল সাইজ, ঠিক আছে। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট লাইভের জন্য আমার পেজে চোখ রাখবেন। আমি শোরুম অ্যাড্রেসটা বলে আমি লাইভটা শেষ করব। সব নং one zero two seven first floor, Simanta Sambad shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। আল্লাহ হাফেজ সবাইকে।